AutoCAD সফটওয়্যারে 5 ইঞ্চি পার্টিশন ওয়ালে কীভাবে হ্যাচ করতে হয় সেটা আজকে দেখাবো। এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার, এইচ লেখে এন্টার। এখান থেকে দেখবেন যে 31 যে অপশনটা আছে, ANSI যেটা আছে 31, জাস্ট সিলেক্ট করবেন। এখানে অবশ্যই স্কেলটা 15 করে দিবেন। জাস্ট একটা ক্লিক, এখানে একটা ক্লিক, জাস্ট ক্লিকের উপর কাজ হবে। এখানে একটা ক্লিক, জাস্ট এন্টার দিবেন। ওকে, আবার যদি দেখাই এইচ লেখে এন্টার, এটা জাস্ট ফ্লোর প্ল্যানের সৌন্দর্য বর্ধনের জন্য ইউজ করা হয়। এখান থেকে আমরা 31, 32 আপনি যেটা দিতে চান দিয়ে দিবেন। স্কেলটা অবশ্যই 15 দিবেন। জাস্ট একটা করে ক্লিক করবেন, এপাশে একটা ক্লিক, একইভাবে এটাও একটা ক্লিক করবেন। জুম করে কাজ করবেন, আবার বেশি জুম করবেন না, এইভাবে জুম করে তাহলে হ্যাশ প্যাটার্ন দিতে পারবেন না। হ্যাঁ, ওকে, জাস্ট ক্লিক করব, একইভাবে এটাও ক্লিক করব, এন্টার দেব। আশা করি পারবেন। আবার যদি দেখায় দেয় এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার, এইচ লেখে এন্টার। এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, 31 সিলেক্ট করবেন, এখান থেকে 15, অবশ্যই এখান থেকে এই স্কেলের ভিতরে থাকতে হবে, জাস্ট ক্লিক করবেন। একইভাবে এটা ডিসপ্লেতে থাকতে হবে, ডিসপ্লেতে না থাকলে কিন্তু প্রবলেম হবে, এটা আমি আগেই বলে দিলাম। জাস্ট ক্লিক করবেন, এন্টার দেবেন। ওকে, এভাবে চাইলে খুব সহজে আপনি ফ্লোর প্ল্যানগুলো হ্যাশ কমান্ডের সাহায্যে সুন্দরভাবে ক্লায়েন্টের কাছে প্রদর্শন করতে পারবেন।